হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস টেনে পড়ছো আজকে তাদের আমি ইতিহাসের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা চ্যাপ্টার থেকে সাজেশন প্রশ্নগুলো বলে দেবো। ঠিক আছে, প্রথম অধ্যায় থেকে দিতাম কিন্তু প্রথম অধ্যায় সেরকম সাজেশন প্রশ্ন হবে না, একবার তোমরা বাড়িতে পড়ে নিও তোমাদের বই থেকে। দ্বিতীয় অধ্যায় থেকে মানে প্রথম তোমাদের মেন প্রশ্নগুলো থাকছে। ঠিক আছে, তো চলো দেখে নাও কি কি সাজেশন প্রশ্ন হতে চলেছে। তো তোমাদের প্রথম প্রশ্ন এক নম্বরের, বামাবোধিনী পত্রিকার শেষ সম্পাদক কে ছিলেন? উত্তর দেখে নাও, অনিন্দ্য কুমার দত্ত। বামাবোধিনী পত্রিকা কতদিন ধরে চলে? আঠারোশো তেষট্টি সাল থেকে উনিশশো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত বামাবোধিনী পত্রিকা চলে। ঠিক আছে, এগুলো ভালো করে করবে। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কোন ভাষায় প্রকাশিত হয়? উত্তর ইংরেজি ভাষায়। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় ছিলেন একজন নির্ভীক সাংবাদিক এবং হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক। ঠিক আছে, অবলা বান্ধব পত্রিকার সম্পাদক কে ছিলেন? দেখো, অবলা বান্ধব পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়। তারপরে প্রশ্ন, কোন পত্রিকাকে গ্রামীণ সংবাদপত্রের জনক বলা হয়? উত্তর গ্রাম বার্তা প্রকাশিকাকে। ঠিক আছে, হরিশ্চন্দ্র হরিশ হরিনাথ মজুমদার সাধারণ মানুষের কাছে কি নামে পরিচিত ছিলেন? এটাও গুরুত্বপূর্ণ। উত্তর কাঙাল হরিনাথ মানে হরিনাথ নামে পরিচিত ছিলেন। গ্রামাবার্তা প্রকাশিকা পত্রিকা কোথা থেকে প্রকাশিত হতো? এটাও ইম্পর্টেন্ট। উত্তর বাংলার কুষ্টিয়া জেলার কুমারখালী থেকে এটি প্রকাশিত হতো। ঠিক আছে, তারপরের প্রশ্ন দেখে নাও, কলকাতা থেকে প্রথম কোন সংবাদপত্র প্রকাশিত হয়? কলকাতা থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র হলো বেঙ্গল গেজেট। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভালো করে করবে যেগুলো আমি বলে যাচ্ছি। তারপরে প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত বাঙালি পরিচালিত প্রথম পত্রিকা কোনটি? উত্তর বাঙ্গালা গেজেট। ঠিক আছে, কালীপ্রসন্ন সিংহের অমর সাহিত্য কীর্তি কোনটি? উত্তর দেখে নাও, হুতোম প্যাঁচার নকশা। ঠিক আছে, কে কবে বিদ্যুৎ সাহিনী সভা প্রতিষ্ঠা করেন? কালীপ্রসন্ন সিংহ আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এই বিদ্যুৎ সাহিনী সভা প্রতিষ্ঠা করেন। তারপরে প্রশ্ন, দীনবন্ধু মিত্র কে ছিলেন? উত্তর দেখে নাও, একজন বাংলা সাহিত্যিক। নীলদর্পণ নাটক ছিল তার শ্রেষ্ঠ শিল্প মানে সাহিত্য কীর্তি। ঠিক আছে, দীনবন্ধু মিত্র কবে কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে বর্তমান উত্তর চব্বিশ পরগনা জেলার চৌবেড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন। নীল বিদ্রোহের প্রেক্ষাপটে কোন বাংলা নাটকটি রচিত হয়? উত্তর দেখে নাও, নীল দর্পণ। কবে কারা কাদের বিরুদ্ধে নীল বিদ্রোহ করে? আঠারোশো আটান্ন থেকে উনষাট খ্রিস্টাব্দ নাগাদ বাংলার অত্যাচারী নীলকর সাহেবদের বিরুদ্ধে বাংলার অত্যাচারিত নীল চাষিরা এই নীল বিদ্রোহ করে। তারপরে প্রশ্ন, নীলদর্পণ কে রচনা করেন? নীলদর্পণ রচনা করেন দীনবন্ধু মিত্র। এটা কিন্তু আসে পরীক্ষাতে। নীলদর্পণ নাটকের প্রধান অত্যাচারী নীলকর সাহেবের চরিত্রটির নাম কি? উত্তর হচ্ছে উড।
নীলদর্পণ নাটকে প্রধান অত্যাচারী নাটকের বা অত্যাচারী নীলকর সাহেবের চরিত্র চরিত্রটার নাম ছিল আর কি উড। ঠিক আছে। তারপর কলকাতা জাতীয় নাট্যশালা কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, কে বাংলা নাটক প্রথম ইংরেজি ভাষায় মানে কোন বাংলা নাটক প্রথম ইংরেজি ভাষায় অনুদিত হয়? উত্তর নীল দর্পণ। এটা কিন্তু ইংরেজি ভাষায় মানে অনুদিত হয়। ঠিক আছে। রেভা জেমস লং কোন অপরাধে অপরাধী সাব্যস্ত হয়েছিলেন? উত্তর দেখে নাও, রেভারেন্ড জেমস লং এর নামে নীলদর্পণ নাটকের নাটকের ইংরেজি অনুবাদ ছাপা হয়, তাই তাকে অপরাধী সাব্যস্ত করা হয়। ঠিক আছে। রেভারেন্ড জেমস লং সাহেবের বিচারে জরিমানার এক হাজার টাকা কে পরিশোধ করেন? উত্তর দেখে নাও, রেভারেন্ড জেমস লং সাহেবের বিচারে জরিমানার এক হাজার টাকা পরিশোধ করেন কালীপ্রসন্ন সিংহ। ঠিক আছে। তারপর উমেশচন্দ্র দত্তের লেখা দুটো গ্রন্থের নাম কি? Very very important. Umeshchandra দত্তের লেখা দুটো গ্রন্থের নাম, একটা হচ্ছে বামা রচনাবলী এবং একটা হচ্ছে স্ত্রীলোক দিগের বিদ্যার আবশ্যকতা। ড্যাশ ছিলেন আধুনিক ভারতের জনক, কে ছিলেন বলতো? উত্তর হবে রাজা রামমোহন রায়। ঠিক আছে। হিন্দু প্যাট্রিয়টিক পত্রিকাটি প্রথমে সাপ্তাহিক ছিল, পরে এটি দৈনিকে পরিণত হয়, এটা কিন্তু মনে রাখবে। দেখো তোমাদের ঘুরিয়েও প্রশ্ন আসতে পারে, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? তোমরাই উত্তর বলো। উত্তর হবে হরিশচন্দ্র মুখোপাধ্যায়। ঠিক আছে। হরিশচন্দ্র দেখো সবকটা দিয়ে হরিশচন্দ্র দিয়ে আছে, কিন্তু গন্ডগোল হবে ওখানেই, টাইটেল যদি মনে না মানে মনে না রাখতে পারো। উত্তর হবে হরিশচন্দ্র মুখোপাধ্যায়। ঠিক আছে। তারপরে প্রশ্ন দেখো রয়েছে, দিগদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? দিগদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন মার্শম্যান। এগুলো পরীক্ষাতে কিন্তু আসে, এইভাবেই কিন্তু তোমাদের আসবে। প্রথম কোন পত্রিকায় লালন ফকিরের গান প্রকাশিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোন পত্রিকায়? গ্রাম বার্তা প্রকাশিকাতে। ঠিক আছে, এখানে লালন ফকিরের গান কিন্তু প্রকাশিত হচ্ছে। তারপরের প্রশ্ন, যে সাহিত্যিক পাবনার কৃষক বিদ্রোহ সমর্থন হয়েছিল তিনি হলেন, তিনি কে? তিনি আর কেউ নন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ঠিক আছে, মনে রাখবে, এগুলো কিন্তু ভালো করে করবে, যেগুলো আমি বলে যাচ্ছি খুব ভালো করে করবে। তারপরে প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটাও কিন্তু পরীক্ষাতে আসে। বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশ চন্দ্র দত্ত। মনে রাখবে, উমেশ চন্দ্র দত্ত। ঠিক আছে। বাংলায় প্রথম সাপ্তাহিক সংবাদপত্র প্রকাশ করেন কে? বাংলায় প্রথম সাপ্তাহিক সংবাদপত্র প্রকাশ করেন জেমস অগাস্টাস হিকি। ঠিক আছে, এগুলো খুব ভালো করে করবে। তারপর যেমন ধরো এই প্রশ্নটি, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? তোমরা তো অনেকেই উত্তর দিয়ে দেবে হরিশ্চন্দ্র মুখার্জি, কিন্তু না, উত্তর হবে গিরিশচন্দ্র ঘোষ। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন।
হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক সেটা হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ। কিন্তু যদি প্রশ্নটা ঘুরিয়ে আসে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন, সেক্ষেত্রে উত্তর হবে হরিশচন্দ্র মুখোপাধ্যায়, কিন্তু প্রথম সম্পাদক বললেই উত্তর হবে গিরিশচন্দ্র ঘোষ। বোঝা গেল? এটা মনে রাখবে। এরপরে প্রশ্ন, ক্রমনিম্ন পরিশ্রুত নীতি বা চুইয়ে পড়া নীতির প্রবক্তাকে? উত্তর হচ্ছে লর্ড মেকলে। তারপরে প্রশ্ন, কোন নির্দেশনামাকে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ম্যাগনা কার্টা বা মহাসনদ বলা হয়? উত্তর দেখে নাও, উডের ডেসপ্যাচকে ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ম্যাগনা কার্টা বা মহাসনদ বলা হয়। ঠিক আছে। স্কুল বুক অফ সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার। তারপর ওরিয়েন্টাল সেমিনারি কে স্থাপন করেন? এটাও পরীক্ষাতে আসে। ওরিয়েন্টাল সেমিনারি স্থাপন করেন গৌরমোহন আড্ড। এর পরের প্রশ্ন, ভারতের প্রথম বালিকা বিদ্যালয় কোনটি? এটা গুরুত্বপূর্ণ। দেখো, ভারতের প্রথম বালিকা বিদ্যালয় হলো আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হিন্দু বালিকা বিদ্যালয়, যেটা বর্তমানে বেথুন স্কুল নামে পরিচিত। ঠিক আছে। তারপর বাংলায় নারী শিক্ষা প্রসারে কারা প্রথম উদ্যোগ নেয়? উত্তর কি দেখে নাও। উত্তর হচ্ছে খ্রিস্টান মিশনারিরা প্রথম এটার উদ্যোগ নেয়। ঠিক আছে। এশিয়ার প্রথম ডিলিট কে ছিলেন? উত্তর বেণীমাধব বড়ুয়া। শ্রীরামপুর ত্রয়ী কারা ছিলেন? শ্রীরামপুর মিশনের উইলিয়াম কেরি, ওয়ার্ড ও মার্শম্যানের বা মার্শম্যান শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত। ঠিক আছে। এরপরে প্রশ্ন, কে কবে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত করেন? কে কবে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন? ওয়ারেন হেস্টিংস সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। কে কবে এসআইটি সোসাইটি প্রতিষ্ঠা করেন? স্যার উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। শুধু এইটুকু পড়লেই হবে, কে করেন কবে করেন। ঠিক আছে। কে কবে বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন? উত্তর জোনাথন ডানকান। কে কবে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? উত্তর লর্ড ওয়েলেসলি আঠারোশো খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়? আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে। ঠিক আছে, সালটা সমেত মনে রাখবে। প্রাচ্যবাদের কয়েকজন সমর্থকদের নাম লেখো। উত্তর H T Prinsep, Colebrooke, Wilson. ঠিক আছে, প্রমুখ। তারপরের প্রশ্ন, কবে কার উদ্যোগে শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠিত হয়? আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনের উদ্যোগে শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে। কবে কার উদ্যোগে কোথায় বিশপ কলেজ প্রতিষ্ঠিত হয়? আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে কলকাতায় বিশপ মিডলটন এর উদ্যোগে শিবপুরে বিশপ কলেজ প্রতিষ্ঠিত হয়। কে কবে কোথায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন? রামমোহন রায় আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে কলকাতায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন। ঠিক আছে। বাংলার প্রথম বিএ বা স্নাতক ডিগ্রি প্রাপ্ত নারীদের নাম লেখো। উত্তর দেখে নাও। উত্তর হচ্ছে কাদম্বিনী গঙ্গোপাধ্যায় ও চন্দ্রমুখী বসু। তারপরে প্রশ্ন, কে কবে স্ত্রী শিক্ষা বিধায়ক নামে একটি পুস্তিকা প্রকাশ করেন? উত্তর রাধাকান্ত দেব আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে। স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? না, উদ্দেশ্য ছিল বাংলা ও ইংরেজি ভাষায় মানে পাঠ্যপুস্তক রচনা করা। বেদান্ত কলেজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর রাজা Rammohan Roy. Bengal school of art কে প্রতিষ্ঠা করেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে। তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি স্যার জেমস উইলিয়াম কোলভিল। ঠিক আছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? উত্তর দেখে নাও, স্যার গুরুদাস ব্যানার্জি। প্রথম সরকারি শিক্ষা কমিশন বা হান্টার কমিশন কবে গঠিত হয়? উত্তর আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। ঠিক আছে, তারপরে প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য জেমস উইলিয়াম কোলভিল। ঠিক আছে, জেমস উইলিয়াম কোলভিল ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য। তারপরে প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় কবে? কলকাতা বিশ্ব মানে বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয়, উত্তর দেখে নাও, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এটা কিন্তু মাধ্যমিক দু হাজার উনিশে এসেছিল প্রশ্নটি। ঠিক আছে, তারপরে প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি প্রাপক ছিলেন কে? প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি প্রথম প্রাপক ছিলেন, উত্তর দেখে নাও, উত্তর হলো আশুতোষ মুখোপাধ্যায়। ঠিক আছে, করবে এগুলো। তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক কে ছিলেন? এটাও ইম্পর্টেন্ট। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক ছিলেন, উত্তর দেখে নাও, উত্তর হলো দেলওয়ার হোসেন আহমেদ। দেলওয়ার হোসেন আহমেদ। ঠিক আছে, তারপর প্রথম বাঙালি ছাত্র যিনি শব ব্যবচ্ছেদ করেছিলেন, শব বলতে মৃতদেহ, ঠিক আছে, তিনি কে? তিনি আর কেউ নন, মধুসূদন গুপ্ত। তিনি হলেন মধুসূদন গুপ্ত। ঠিক আছে, তারপর কলকাতা মেডিকেল কলেজ প্রথম অধ্যক্ষ কে ছিলেন? কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর এম জে ব্রামলি। এটাও আসে পরীক্ষাতে। ডক্টর এম জে ব্রামলি ছিলেন প্রথম কলকাতা মেডিকেল কলেজের অধ্যক্ষ। কলকাতা কলকাতা নয়, ক্যালকাটা স্কুল বুক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। ঠিক আছে, তারপরে প্রশ্ন, ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন? উত্তর দেখে নাও, রাজা রামমোহন রায়। আদি ব্রাহ্ম সমাজে কে নেতৃত্ব দেন? উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুর কবে ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হন? উত্তর আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। দেবেন্দ্রনাথ ঠাকুর কাকে ব্রহ্মানন্দ উপাধি দিয়েছিলেন? উত্তর কেশবচন্দ্র সেনকে। ঠিক আছে, করবে। নববিধান ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কেশবচন্দ্র সেন। তত্ত্বাবধানী সভা থেকে প্রকাশিত পত্রিকার নাম কি? তত্ত্বাবধানী সভা মানে তত্ত্বাবধানী সভা থেকে প্রকাশিত পত্রিকার নামই হচ্ছে তত্ত্বাবধানী পত্রিকা। ঠিক আছে, একাডেমিক অ্যাসোসিয়েশনের মুখপত্রের নাম কি ছিল? এটা পরীক্ষাতে আসে। উত্তর এথেনিয়াম। ঠিক আছে, বিধবা বিবাহের পক্ষে সর্বপ্রথম কে জোরালো আন্দোলন গড়ে তোলেন? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
বিধবা বিবাহ আইন পাশ হওয়ার পর প্রথম কোন বিধবার বিবাহ হয়? প্রথম, তার নাম হলো কালীমতি। কে কবে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন? ব্রাহ্মণ নেতা দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন। ঠিক আছে। কার উদ্যোগে কবে ইন্ডিয়ান মিরর পত্রিকা প্রকাশিত হয়? আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে কেশবচন্দ্র সেনের উদ্যোগে ইন্ডিয়ান মিরর পত্রিকা প্রকাশিত হয়। বাংলায় নব্য বৈষ্ণব আন্দোলনের সূচনা করেন কে? উত্তর বিজয়কৃষ্ণ গোস্বামী। তারপরের প্রশ্ন, লালন ফকির কে ছিলেন? লালন ফকির ছিলেন বাংলার একজন বাউল কবি। মোহাম্মদ মহসিনকে হাজি বলা হয় কেন? মোহাম্মদ মহসিন মক্কায় হজব্রত পালন করেন বলে তাকে বা তিনি হাজি উপাধি লাভ করেন। ঠিক আছে। ডিরোজিও কে ছিলেন? হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও ছিলেন হিন্দু কলেজের অধ্যাপক ও নব্যবঙ্গ আন্দোলনের নেতা। লালন ফকির কত বছর বেঁচে ছিলেন? লালন ফকির একশো ষোলো বছর মানে ষোলো বছর বেঁচে ছিলেন। বাংলার কোন শতককে নবজাগরণ শতক বলা হয়? উত্তর উনিশ শতককে। বাংলার কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? উত্তর উনিশ শতককে। ঠিক আছে। তারপরে প্রশ্ন, কে তার হিস্ট্রি অফ বেঙ্গল গ্রন্থে উনিশ শতকের বাংলার বৌদ্ধিক আন্দোলনকে নবজাগরণ বলেছেন? উত্তর যদুনাথ সরকার। তারপরে প্রশ্ন, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেন কে? সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেন শ্রী রামকৃষ্ণ। ঠিক আছে। করবে To India my native land কবিতাটির রচয়িতাকে? এটাও পরীক্ষাতে আসে। উত্তর ডিরোজিও। ঠিক আছে। নব্যবঙ্গ গোষ্ঠীর মুখপত্র কে ছিলেন? এটাও আসে পরীক্ষাতে। নব্যবঙ্গ গোষ্ঠীর মুখপত্র কে ছিলেন? উত্তর দেখে নাও। উত্তর হলো এথেনিয়াম। ঠিক আছে, এথেনিয়াম হচ্ছে নববঙ্গ গোষ্ঠীর মুখপত্র। তারপর ফকির অব জাঙ্গিরা কাব্যগ্রন্থটি রচনা করেন কে? ফকির অব জাঙ্গিরা কাব্যগ্রন্থটি রচনা করেন, উত্তর দেখে নাও। উত্তর হলো ডিরোজিও। ঠিক আছে। ব্রহ্মানন্দ নামে কে পরিচিত ছিলেন? উত্তর দেখে নাও, কেশবচন্দ্র সেন। নববিধান কে প্রতিষ্ঠা করেন? এটার উত্তর কেশবচন্দ্র সেন। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগদান কবে? উত্তর দেখে নাও, আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। শ্রী রামকৃষ্ণের প্রিয় প্রিয় শিষ্য কে ছিলেন? উত্তর স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ কবে কোথায় বিশ্ব ধর্ম সম্মেলনে যোগ দেন? আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগোতে বিশ্ব ধর্ম সম্মেলনে তিনি যোগ দেন। তো তোমাদের এই ভিডিওতে আমি শুধুমাত্র এক নম্বরের প্রশ্নগুলো বললাম, নেক্সট ভিডিও তোমাদের আমি দু নম্বর সাজেশনগুলো দিয়ে দেবো। ঠিক আছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, আর যেগুলো বললাম সেগুলো মন দিয়ে পড়ো। ঠিক আছে।